যখন থেকে আমরা আসলে এই মেডিকেল লাইফে ঢুকেছি তখন থেকেই আমাদের মাথায় এই বাচ্চাদেরকে সেবা দেওয়া বা রুগীদেরকে সেবা দেওয়ার জিনিসটা আমাদের মধ্যে একটা মানে ইনহেরিটেড হিসেবে আমাদের মধ্যে ঢুকে যায়। সো আলাদাভাবে যে আমরা ছুটি কাটাবো বা কেন ছুটি পেলাম না এটার জন্য আক্ষেপ থাকাটা এটা কখনো আসলে আমাদের মধ্যে কাজ করে না। এই যে শুক্রবার বলেন বা যে কোনো ধরনের সরকারি যে ছুটির দিনগুলো থাকে তখনও কিন্তু আমাদের ডক্টররা রোস্টার বেসিসে কাজ করে যায়। আগামী ফ্রাইডে থাকবে, সেই ফ্রাইডেতে কিন্তু আমাদের ডক্টররা থাকবে, কেউ না কেউ এসে দেখে অবশ্যই যাবেন। হ্যাঁ, ঈদ অবশ্যই আমাদের জন্য অনেক আনন্দের একটা দিন। আমরা সবাই চাই সেই দিন যেন পরিবারের সাথে, আত্মীয় স্বজনের সাথে কাটাতে পারি। কিন্তু আবার যখন ভাবি যে এখানে তো বাচ্চাগুলো অসুস্থ অবস্থায় আছে, ওরাও তো বাসায় যেতে পারছে না, সেক্ষেত্রে তখন দেখা যায় যে মানে কিছুটা দায়বদ্ধতা বলেন কর্তব্যবোধ থেকেও আমাদের তখন এখানে এসে ঈদ করতে আমাদের মানে আমরা সেটা বাধ্য, এবং হচ্ছে এটা আমাদের মানবিক দিক থেকেই আমরা সেই জিনিসটা করতে চাই। এটা কখনো এটার জন্য আমাদের কোনো আক্ষেপ থাকে না বা কোনো ধরনের কষ্টবোধ কাজ করে না। বরং এখানে এসে যখন বাচ্চাদেরকে আমরা এই সার্ভিসটা দিতে পারি বা কাউকে যদি আমরা সেই সার্ভিস দিয়ে বাসায় সুস্থ করে পাঠাতে পারি, সেটাই বরং আমাদের জন্য অনেক বেশি আনন্দের হয়। পরিবারও আমাদের এটার সাথে হ্যাবিচুয়েটেড, ওনারা এত বছর যাবৎ দেখে আসতেছে। হ্যাঁ, জিজ্ঞেস করে যে ঈদের ছুটি পাবে কিনা বা ঈদে বাসায় আসবে কিনা। যখন বলি যে না, ঈদে তো আসলে ছুটি পাওয়া যাবে না, হয়তো পরে ম্যানেজ করে আসার চেষ্টা করব, একটু আফসোস তো করেই, মা বাবা তো চাই, এক্সপেকটেশন তো থাকেই, বাচ্চাগুলো চায়, তাদেরও এক্সপেকটেশন থাকে, একটু কষ্টবোধ তো তাদেরও থাকে, কিন্তু সেটা আস্তে আস্তে তারাও এটার সাথে মানিয়ে নিয়েছেন। আমাদের সত্যি কথা যেটা, আমাদের যে ডক্টর ফ্যামিলিরা থাকে তারাই একমাত্র জানে যে আমাদের এই এত কষ্টের মানে কত কষ্ট আসলে আমাদের ফ্যামিলিগুলো করছে, এটা বাহির থেকে আসলে বোঝা যায় না, এটা শুধুমাত্র তারাই উপলব্ধি করতে পারে। অভিযোগ কিছুটা থাকলেও তারাও এটার সাথে মানিয়ে নিয়েছেন, এটাতে তাদেরও আক্ষেপ নেই, বরং তারা অনেক গর্ববোধ করে যে না, আমাদের পরিবারের কেউ অন্য কারো হাসি ফোটানোর জন্য তারা বাহিরে কাজ করছে, সেবা দিয়ে যাচ্ছে। বছরে ইন্টার্নশিপ থাকার সময় এরকম দেখেছিলাম, সকালবেলা ইন্টার্ন ছিলাম তখন, আমি ইন্টার্ন ডক্টর ছিলাম, তখন দেখেছি সকালবেলা একজন গাইনি পেশেন্ট এসেছিল ইমার্জেন্সি, তখন ওই পেশেন্টটাকে সেবা দিতে পেরে এবং যখন দেখেছি যে না পেশেন্টটা, আমি পরের দিন এসে দেখেছি যে না পেশেন্ট সুস্থ হয়েছে, ফুটফুটে একটা বাবু হয়েছে, তখন খুব ভালো লেগেছে যে না আমি আজকে ছিলাম দেখে তো সেই দিনটা তাকে একটু হলেও আমি সার্ভিস দিতে পেরেছি, সে আনঅ্যাটেন্ডেন্ট ছিল না। যদি আমি না থাকতাম বা কেউই যদি না থাকতো তাহলে তো পেশেন্টটা আনঅ্যাটেন্ডেন্ট থাকতো, হয়তো তাকে এটা নিয়ে ভোগান্তি পোহাতে হতো। এই সমস্ত দিক চিন্তা করে তখন মানে ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। এখনো অনেক পেশেন্ট এখান থেকে ফোন নাম্বার নিয়ে যায়, ফোন দেয়। কোনো এক পেশেন্টকে হয়তো ইন্টার্নশিপের সময় 2016 সালে রক্ত দিয়েছিলাম, সে এখনো ফোন দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে যে আপনি আমাকে ব্লাড দিয়েছিলেন ম্যাডাম, আপনার জন্য আমি তখন বেঁচে গিয়েছিলাম বা আপনি হেল্প করেছিলেন, এখনো ফোন দেয়, মাঝে মাঝে দেখা যায় যে খাবার দাবার পাঠায়। এগুলো আমাদের জন্য অবশ্যই সুখকর স্মৃতি। এবং এই দোয়াটা আমি আশা করি, মানে আমার কাছে মনে হয় এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্লেসিংস। অন্য কোনো পেশায় কিন্তু এত সরাসরি মানুষের ব্লেসিংসটা পাওয়া যায় না। হ্যাঁ, আমাদের সৃষ্টিকর্তার ব্লেসিংস তো আছেই, সেটা ছাড়াও যে এই যে প্রত্যক্ষভাবে আমরা মানুষের যে আশীর্বাদটা পাচ্ছি, এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা পাওনা। এদের পক্ষ থেকে অনেক সময় অনেক ধরনের পেয়ে থাকি, কিন্তু সেগুলো আমরা খুব বেশি মাথায় নিই না। অনেক সময় অনেক পেশেন্ট খারাপ ব্যবহার করে, বা হচ্ছে একসাথে যখন ওই যে ম্যাডাম যেটা বললেন, একসাথে যখন অনেকগুলো পেশেন্ট থাকে তখন তো আমাদেরকে প্রায়োরিটি বেসিসে ট্রিটমেন্টটা দিতে হয়, প্রোভাইড করতে হয়। আমরা তো সব ইমার্জেন্সি পেশেন্টকে একসাথে ট্রিট করতে পারি না, তখন আমরা প্রায়োরিটি বেস করি যে কে খারাপ, কাকে আগে দেখবো। সেক্ষেত্রে দেখা যায় যে হয়তো সিম্পল কোনো ব্যাপার নিয়ে আসছেন, কিন্তু তার কাছে তো তার পেশেন্ট সিম্পল না, তার কাছে তার পেশেন্টটা অনেক ইম্পর্টেন্ট, উনি হয়তো বুঝতে চেষ্টা করছেন না, সেক্ষেত্রে হয়তো একটু রাগারাগি করেছেন। ওই মুহূর্তে হয়তো ওনার উপর অনেক রাগ হয়, কিন্তু পরে যখন আমি জিনিসটা নিজেকে দিয়ে চিন্তা করি যে আমার বাসায় যদি এরকম একজন পেশেন্ট থাকতো আমিও হয়তো এতটাই অরিড হতাম, পরবর্তীতে তাকে বুঝিয়ে বলি। বাট ওই মুহূর্তে যখন উনি বলে তখন স্বাভাবিকভাবে আমিও যখন এত প্রেশারে থাকি আমার হয়তো তখন খারাপ লাগে, কষ্ট লাগে কথাটা, কিন্তু পরবর্তীতে যখন তাকে বুঝিয়ে বলি তারা বুঝতে পারে।